আসসালামু আলাইকুম। অনলাইনে এই লঙ্গান গাছটি আমি অর্ডার করেছিলাম রাজশাহী এগ্রো শপ থেকে। এরা এত পরিমাণ ফেসবুকে প্রচারণা চালায় যে আপনার এমন এমন গাছ দেখায় যেগুলো দেখে আপনার বোঝার উপায় নাই যে কী ধরনের, যে এরা এত বড় প্রতারক। দেখেন গাছটি পাঠিয়েছে, চেয়েছিলাম পিং পং লঙ্গান, যেটা অনেক ভালো। ওনার সাথে অনেকবার কথা হয়েছে, উনি বলছে পিং পং লঙ্গানের উপর পৃথিবীতে আর কোনো জাতই নেই, অনেক ভালো জাত। কিন্তু উনি আমাকে এই গাছটি দেওয়ার কথা বলে ঘুরিয়েছে প্রায় সাত থেকে আট দিন। আজকে দিবে কালকে দিবে এই কথা বলে বলে অগ্রিম পনেরোশো টাকাও নিয়েছে। তো সে শেষ মুহূর্ত আমাকে গাছ পাঠিয়েছে এইটা অন্য জাত। এটা কি জাত পাঠিয়েছে সে নিজেও জানে না, সে নিজেও জানে না। এবং সে আমাকে এখন ভুং ভাং বলতেছে যে এটা অনেক ভালো জাত দিছে, এই জাত দিছে, সেই জাত দিছে। তো এখন বলে যে এটা ভালো হবে, ওইটার চেয়ে এটা ভালো। কিন্তু আমি এর আগে ওনাকে অনেকবার জিজ্ঞেস যে পিং পং লঙ্গানটা কি ভালো হবে, উনি বলছে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, পৃথিবীর সেরা জাত। কিন্তু সে আমাকে দিয়ে দিছে এটা কি একটা জাত জানিয়ে দিছে আন্তাজি। এখন বলেন গাছটারও ভালো মানের না, গাছটাও ভালো না, দেখতে বেশি ভালো না। সো এটা একটা কি কীরকম গাছ দিছে, এই গাছটার দাম কি পনেরোশো টাকা হয় বলেন? পনেরোশো টাকা নিচে, সাথে আবার কুরিয়ার সার্ভিস দুইশো টাকা। তো এইরকম যদি প্রতারণা করে ওনারা অনলাইনে তাহলে কেমন হয়? মানে এত বড় প্রতারকেরা যে কি বলবো আর কি। সে আমাকে আট দিন দশ দিন ঘুরিয়ে সে আমাকে অন্য একটা গাছ ধরিয়ে দিল। তাহলে রাজশাহী এগ্রো শপ, এদের সম্পূর্ণ ঠিকানা এবং ফেসবুকের যত পেজ টেজ আছে সব আমি আপনাদের ছবি আকারে এখানে প্রকাশ করে দিব, তো আপনারা এ দেখে নেবেন। এইসব প্রতারকদের কাছ থেকে কখনোই গাছ কিনবেন না অনলাইনে। আর বিশেষ করে হচ্ছে আপনারা কোনো গাছই কিনবেন না অনলাইন থেকে। আমি কালকে বৃক্ষমেলা থেকে গিয়ে এই এর থেকে সুন্দর অনেক সুন্দর একটি গাছ কিনে নিয়ে আসছি, যেটার দাম মাত্র আটশো টাকা। সেটা ফোর সিজন লঙ্গান ছিল। তো দেখেন এরা যদি এইরকম কাজটি করে তাহলে মানুষ কিভাবে তাদের প্রতি আস্থা রাখবে, বিশ্বাস করবে বলেন? আবার আমাকে বলতেছে, আমি ফোন দিয়েছিলাম, বলতেছে যে কে মিস্টেক করছে বলতে পারতেছে না। বল মিস্টেক হবে কেন আপনাদের? মানে ভুং ভাং একটা বুঝাই দিলেই হবে। বলবে যে সে বলতেছে যে সে কিছু জানে না, সে তাদের কর্মচারীদের বলে দিছে, তারা এইভাবে দিয়ে দিছে। আরে ভাই, আমি তো অর্ডার দিয়েছি, আমি তো একবারে টাকা সহ পাঠাইছি, সেটার প্রমাণও আছে। তো আমি তো লিখেও দিছি পিং পং লঙ্গান। এরপরে ওনার সাথে দশ পনেরো বার বিশ বার আমি কথা বলেছি, তো সে বারবারই বলেছে যে পিং পং লঙ্গান দিবে, কিন্তু শেষ মুহূর্তে সে এটা কি দিল? এটা একটা কাজ করছে সে। তাহলে বলেন আপনাদের টাকার তো অনেক মূল্য আছে, টাকা তো আর নর্মাল না। তো এইরকম প্রতারক এরকম প্রতারণা করার কারণটা কি? এখন কি করা উচিত তাদের সম্পর্কে আমাকে বলেন, যে তাদের কি কি করবো এখন বলেন? আমরা বিশ্বাস করে এরকম বাস প্রতিনিয়তই খাচ্ছি। সো এই হচ্ছে অবস্থা।